মাছ ধরতে হইছে ভালো লাগার, আর কেউ যদি মাছ ধরে হ্যাঁ দেখতেও ভালো লাগে অনেক। তয় আপনারা কেডা কেডা মাছ ধরা দেখছেন আর কেডা কেডা মাছ ধরছেন নিজে হ্যাঁও জানাই যাইয়েন। যারা কোনো সময় মাছ ধরা দেখেন না নদীতে কেমনে কি মাছ ধরে, হেই আমনেগো মুই এজগো দেখামু কেমনে জাল হালায় আর কেমনে কি মাছ ধরে। আর হেই মাছ ধরা যদি হয় আবার ইলিশ মাছ, হেলে তো আর কোনো কথাই নেই। ইলিশ মাছ ভালো ঠায়েন কেডা কেডা হ্যাঁ একটু জানাই যাইয়েন। তো ভিডিওটা না টানিয়ে আজগো সম্পূর্ণ দেখতে থাকেন, হেলে একটা দারুণ মজা পাইবেন। বাড়ির পাশে নদী থাকলে কিন্তু দেখা হইছে ডাইল ভাতের নাহান। এই যে নৌকা বা পানি এইসব যে আজগো ভিডিও দেখবেন আপনারা বা কেমনে কি মাছ ধরে, ইয়া কিন্তু মুই ভিডিও করি না, এ আমার স্বামী ভিডিও করে লই আইছে, এখন মুই ভয়েস ওভার দিতে আসি আর আমনেগো দেখাইতে আসি। এই যে নীল গেঞ্জি বা এই সবুজ গেঞ্জি পরা যাগো দেখতে আছেন, এই হ্যাগো নৌকো এই গেছিলে মাছ ধরা দেখতে, সেই সময় ভিডিও করে লই আইছে, হেও ব্লগ বানায় হেই এর লগে। এই যে বিশাল এক নদী দেখতে আছেন, এ হইছে মগো বরিশালের বানারীপাড়া সন্ধ্যা নদী। এই নদীতে যারা মাছ ধরে হ্যাঁ হইছে বেশিরভাগই হেরা পেশাজীবী, এই মাছ ধরে এই হেরা জীবিকা নির্বাহ করে। ঘন্টার পর ঘন্টা এই রকমের জাল হালাইয়া হেই এরপরে বইয়ে থাকা লাগে কোন সময় মাছ উঠবে। এই যে জাল হালান্যা দেখতে আছেন, এককালে ওই নদীর ওই মাথা দিয়ে এককালে নদীর এই মাথা পর্যন্ত জালটারে হালান্যা হইতে আছে। ভিডিওর স্পিডটারে বাড়াই দিছে দেখে আপনারা বুঝবেন না, অল্প সময়ের মধ্যেই তো এই জাল হালান্যা হইয়ে যায়। ওই যে দূরে দেখতে আছেন সবুজ গাছপালা, ওই নদীর কূল হইতে এককালে হালাইতে হালাইতে এই পর্যন্ত আইতে আছে। এই পাশে যে নদীর কূল আছে এই পর্যন্ত হালাইবে, হের লগে কতক্ষণ সময় লাগতে আছে হ্যাঁ তো বুঝতেই পারতে আছেন, নাইলেও 1 ঘন্টা তো প্রায় হইবেই। এখন এই জায়গার মানুষে যে মাছ ধরে হ্যাঁ নৌকার বেশিরভাগই হইছে ইঞ্জিন চালিত নৌকা। সূর্য পশ্চিম দিকে এলাই রইছে, এখন মগো হইছে অপেক্ষা করার পালা। জাল তো হালাইনে সব হইয়েই গেছে, হ্যাঁ তো দেখছেন এতক্ষণ ধরে, তো এখন কিন্তু অপেক্ষা করতে হইবে বেশিক্ষণ না। অনেক সময় দেখা যায় যে 30 মিনিট অপেক্ষা করে বা 1 ঘন্টা 2 ঘন্টা পরও অনেকে আইয়ে জাল পাতে। তো এইনে যারা থাহে হেরা বেশিরভাগই কতক্ষণ পর পরেই জাল হালায় আর কতক্ষণ পর পরেই উড়ে। এখন হেরা জাল উড়াইতে আছে আর মোরও ছোটকালের কথা মনে পড়ে গেছে। মোরা যখন ছোট্ট আসালাম সেই সময় মোরা খুচুন বাইতাম পুকুরে। মোরা যারা বরিশালেরা আছি হেরা তো খুচুন কই, ওই তিন কোনাইছে জালের না আছে আর পাশে বেড়া দিয়ে দিতে সেইগুলোরে খুচুন কই। তো আপনারা কি কন হেই একটু জানাই যাইয়েন। তো সেইগুলো যখন উড়াইতাম সেই সময় অনেক খুচুন ভাইয়া আশা লইয়া উড়াইতাম যে অনেক মাছ বাজবে না। এখন যখন উড়াইতাম সেই সময় দেখতাম কি যে একটু চিঙ্গুর মাছ নাইলে এরপর যাই একটু পুরি মাছ, এই আর কোনো সময় ফাঁকাও যাইতে। আমনে গুলোকে ছোটকালের কথা কইতে যাইয়ে দেখতে একগো কি জানি পাইছে, একগোর নাম কি হ্যাঁ মুই কইতেও পারি না। হের লগে আরেক ওই পোমা মাছ পাইছে, নদীর পোমা খাইতে কিন্তু অনেক মজা। হেরা জাল জাগাইতে জাগাইতে এই অর্ধেক দৃষ্টে আইয়েও গেছে নদীর, আর ওই অল্প একটু বাহি আছে হের মধ্যে দেখছেন বেশি কিন্তু মাছ পায় না। এখন হেরা জাগাইতে আছে আর জাগাইতে আছে, আর মোরাও দেখতে আছি কোন সময় কি মাছ পায়।
সবশেষে হ্যাগো কষ্ট আর অপেক্ষা করার পরে আসল জিনিসটা এই পাইয়ে গেলে।
অন্য যত মাছ বাজুক জালে, তো এই ইলিশ মাছ দেখতে কিন্তু একটা অন্যরকমই শান্তি। এই যে মাছ ধরতে আছে যে লোকটাই, হ্যারও কিন্তু মোহে হাসি ফুটে গেছে। হাসি ফুটবেই বা না কে, কত কষ্ট করা লাগে হ্যাঁ খালি হেরাই জানে, আর যারা দেখে হেরাও বুঝতে পারে কিছুটা। আমনেগো তো দেখাইয়াই হেলাইলাম যে কতগুলো মাছ পাইছে, তা খুশির বিষয় হইছে ইলিশ মাছ গো পাইছে, এইটাই হইছে শান্তির। তা হেইয়ে কোথায় কি বেচে হ্যাঁ আপনাকে দেখাইতেছি। দেখেন, এই নদীর মধ্যেই কিন্তু ভাসমান বাজার হয়। এই বাজারেই সবাই এই রকমের মাছ বেচে এই নদীর। যাই হোক, আপনাকে আজকে দেখাইলাম নদীতে কেমনে কি মাছ ধরে। হেয়ে যদি আপনাকে ভালো লাগে, শেয়ার করে দিতে ভুলে যাইয়েন না, আরো সবাইরে দেখাইয়েন শেয়ার করে। পাইকাররা যারা মাছ কেনে, হেরাও হ্যাগো ক্যারেটের মাছ দেখাইছে, বোঝা যাইতেছে বেশি মাছ নাই এখন নদীতে। মোর পেজটারে যারা এখনো ফলো করে না, হেরা ফলো করে দিয়েন, হেলে আরো নতুন নতুন ভ্লগ ভিডিও দেখতে পারবেন। আপনারা সবাই ভালো থাকেন, দেখা হইবেন আবার আপনাগো লগে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।